সোমবার দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সতেরোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, উনত্রিশে জামাদিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ। বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম পড়ছি। শুরুতে প্রথম আলো, পরে যাব আর উঠে দাঁড়াবো। ছাপা কবির বিনোদন পেজের একটি খবর। নিবন্ধ করে সেন্ট মার্টিনে ছয়শো তেপ্পান্ন জন, খেলাপি তোষণ যে পরিমাণ ডেকে এনেছে। বিপিএল ঘিরে তারুণ্যের উৎসব। খেলার খবর। নয় আসামিকে গ্রেপ্তার দেখানোর আবেদন, আজ শুনানি। আওয়ামী লীগ আমলে পাচার আঠাশ লাখ কোটি টাকা। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার আসামিরা খালাস। এই খবরে আরও বলা হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ সবাই খালাস পেয়েছেন। বিচারিক আদালতের রায়ে এ মামলার এ মামলায় ঊনপঞ্চাশ জনকে সাজা দেওয়া হয়েছিল। হাইকোর্টের রায়ের কারণ হাইকোর্টের রায়ের হাইকোর্টের রায়ের কারণ দেখে এই নির্দেশনা নিয়ে আপিলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। ভারতে আজমির শরীফকে কেন্দ্র করে রাজনীতি ভারতে আজমির শরীফকে কেন্দ্র করেও রাজনীতি কেন? ভারতের হিন্দুত্ববাদী রাজনৈতিক সংগঠনগুলো বরাবরই বিশ্বজুড়ে হিন্দুদের সুরক্ষাকারী হিসেবে নিজেদের দেখে থাকে। অথচ ভারতের ভেতরে অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় ও নাগরিক স্বাধীনতায় স্বাধীনতার বিষয়ে তারা কোনো কেন অসহিষ্ণু, লিখেছেন আলতাফ পারভেজ। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় আরও বলা হয়েছে, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার বিচারিক আদালতের বিচারকে অবৈধ ও আইনগত কর্তৃত্ব বহির্ভূত বলে উল্লেখ করেছেন হাইকোর্ট। দুই দশক আগে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ঘটনায় করা মামলায় বিচারিক আদালতের দেওয়া সাজার রায় বাতিল ঘোষণা করেছে হাইকোর্ট। বিচারিক বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ গতকাল রোববার এ রায় দেন। এ রায়ের ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ গ্রেনেড হামলা মামলার আসামিরা খালাস পেয়েছেন। এ মামলার অন্যতম আসামি মুফতি হান্নানের দ্বিতীয় স্বীকারোক্তিমূলক জবানবন্দির পর প্রত্যাহার করা হয়।
ভিত্তিতে সম্পূরক অভিযোগপত্র দাখিল এবং সেই অভিযোগপত্র বিচারিক আদালতের আমলে নেওয়াসহ বেশ কয়েকটি বিষয় আইনসম্মত, বিচার বৈধ, বিচার অবৈধ, আইনগত কর্তৃত্ব বহির্ভূত। দুই হাজার চার সালের একুশে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলা হয়। এতে চব্বিশ জন নিহত হন, আহত হন শতাধিক নেতাকর্মী। তখন ক্ষমতায় ছিল বিএনপি জামাত জোট সরকার। গ্রেনেড হামলার ঘটনায় মামলা হয় মতিঝিল থানায়। মামলার তদন্ত ভিন্ন খাতে নিতে তৎকালীন সরকার নানা তৎপরতা চালায় বলে আওয়ামী লীগের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল। এরপর দুই হাজার সাত সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার মামলার তদন্ত নতুনভাবে শুরু করে। দুই হাজার আট সালে এ মামলায় প্রথমে বাইশ জনকে আসামি করে আদালতে অভিযোগপত্র দেয় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। পরে আওয়ামী লীগ সরকার আমলে আসে এ মামলার হত্যা ও বিস্ফোরক অধিদপ্তর তদন্ত হয়। এরপর তারেক রহমান সহ আরও ত্রিশ জনকে আসামি করে সম্পূরক অভিযোগপত্র দেওয়া হয়। এ মামলায় দুই হাজার আঠারো সালে দশ অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক রায় দেন। রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। এছাড়া সেনাবাহিনী ও পুলিশের সাবেক এগারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়। সব মিলিয়ে উনপঞ্চাশ জনকে সাজা দেওয়া হয়েছিল। বহুমত প্রকাশে নানা রকম ঝুঁকি দেখা যাচ্ছে। বাংলাদেশ প্রতিদিন দেশের ক্রান্তিকালে দিনরাত পরিশ্রম করছে সেনাবাহিনী। কি যে পরিশ্রম করছে সেটা তো আমরা বুঝি না। যাই হোক, বিশেষ সভা ডেকেছে প্রধান বিচারপতি। সব মামলায় ছিল ষড়যন্ত্রমূলক। পানের অর্থ ফেরত সরকারের অন্যতম অঙ্গীকার। পাচার অর্থ ফেরত সরকারের অন্যতম অঙ্গীকার। বিনিয়োগে সরকারই বড় বাধা। রাজনৈতিক সংকট সংলাপে সমাধান হওয়া উচিত। রেহমান সোবহান। জানুয়ারিতে ফিরছেন তারেক। শ্বেতপত্রে হাসিনার কালো অধ্যায়। উত্তপ্ত পশ্চিমবঙ্গ। তেষট্টি জনকে ভারত ভ্রমণের অনুমতি দেয়নি ইমিগ্রেশন। আগে রাষ্ট্র সংস্কার, পরে নির্বাচন, ভিপি নূর।
দৈনিক সমকাল, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার বিচার প্রক্রিয়া অবৈধ। সব খবরে এসে মোটামুটি খবরটি। আর একটি খবর সব পত্রিকায় এসেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ আমলে পনেরো বছরে আঠাশ থেকে ত্রিশ লাখ কোটি টাকা পাচার। জ্যেষ্ঠ আইনজীবীদের মিশ্র প্রতিক্রিয়া, কি ঘটেছিল সেই দিন? একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার আর একটা খবর। এই শ্বেতপত্র একটি ঐতিহাসিক দলিল, আদানির চুক্তি বাতিলের পথ খুঁজছে বাংলাদেশ, সংলাপের মাধ্যমে রাজনৈতিক সংকট সমাধান হওয়া উচিত। এই খবরটিও মোটামুটি সব পত্রিকায় এসেছে। যাই হোক, বিজয়ের আকাঙ্ক্ষা, ক্যাডার শব্দ বাদ দেওয়ার চিন্তা, জনপ্রশাসন সংস্কার, বদলাতে পারে জেলা প্রশাসক পদের নাম। আমাদের সময় ঐক্যবদ্ধভাবে দেশ এগিয়ে নিতে হবে। ফিলিস্তিনিদের সংগ্রাম ছিল অনুপ্রেরণা, হাসিনার পতনে অপপ্রচারে মেতেছে ভারত, রিজভী। সত্যের সৌন্দর্য বিজয়ী হয় ষড়যন্ত্র মিথ্যার উপরে। জাহাঙ্গীরের জীবন থেকে ঝরে গেছে সতেরো বছর, তারেক রহমানের সব মামলাই ছিল ষড়যন্ত্রমূলক। রাজনৈতিক সংকট সংলাপে সমাধান হওয়া উচিত, বদলে যাচ্ছে বাজেটের ধরন। এই খবরে আরও বলা হচ্ছে, গুরুত্ব পাচ্ছে আর্থিক খাতে স্থিতিশীলতা ফেরানো, দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে বিশেষ নজর, এডিপি কমাতে এডিপি কমতে পারে এক লাখ কোটি টাকা। এফবিআইয়ের সঙ্গে বৈঠক হবে লুটের টাকা ফেরাতে। বিএডিসির পেঁয়াজ বীজে কৃষকের স্বপ্নভঙ্গ, এক কোটি আট লাখ টাকার বীজে চারা গজায়নি। জুলাই গণ অভ্যুত্থানের খবর, মায়ের দেওয়া টাকায় খাবার খাওয়া হয়নি সোহাগের, শহীদ ফরিদের পরিবারে শুধুই অন্ধকার। দৈনিক ইত্তেফাক, বেআইনি পুনঃতদন্ত ও বিচারে সাজা হয়েছিল তারেক রহমানের, লাভজনক নয় এমন প্রকল্পে সম্পদের অপচয় করা হয়েছে, শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদন। সামনে কঠিন সময় পার করে দেশ ও জাতিকে নিরাপদ জায়গায় নিতে নিয়ে যেতে চাই, বললেন সেনাপ্রধান। আমানতের সুরক্ষা দেওয়া হবে গভর্নর, সচিবালয়ে কর্মচারীদের সমাবেশে সমাবেশ স্থগিত। দৈনিক কালবেলা, হাসিনার আমলে চব্বিশ হাজার কোটি ডলার পাচার, পতিত সরকারের লুটপাট আতঙ্কিত হওয়ার মতো, ডক্টর ইউনূস। পনেরো প্রকৌশলীর ঘাড়ে হত্যা মামলা ধুঁকছে গণপূর্ত মন্ত্রণালয়। মামলামুক্ত হয়েই ফিরবেন তারেক রহমান।
নীতি বাস্তবায়নেই চ্যালেঞ্জ, এদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে বসবাস করবে, ডক্টর শফিকুর রহমান। কালের কন্ঠ, তারেক রহমান সহ সব আসামি খালাস, উন্নয়নের চল্লিশ শতাংশ টাকায় লুট। এই খবরে আরও বলা হয়েছে, অর্থনীতির শ্বেতপত্র, তেরো দশমিক চার লক্ষ কোটি টাকা লেনদেন, হুন্ডির মাধ্যমে দশ বছরে তেরো দশমিক চার লক্ষ কোটি টাকা লেনদেন, বিভিন্ন খাতে করা হয়েছে আঠাশ ধরনের দুর্নীতি। ব্যাংক খাত ছিল সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত, সাত মেগা প্রকল্পে সত্তর পার্সেন্ট ব্যয় বাড়ানো হয়েছে। মন্দ ঋণ দিয়ে মন্দ ঋণ চব্বিশটি পদ্মা সেতু নির্মাণ সম্ভব। ভিসার জন্য হুন্ডিতে তেরো লাখ কোটি টাকা লেনদেন, রাজনৈতিক সমীকরণে নির্ভর করছে তারেক রহমানের ফেরা। আরও চার মামলা সাজা হচ্ছে। দেশ ও জাতিকে নিরাপদ জায়গায় নিতে নিয়ে যেতে চাই সেনাপ্রধান। স্বৈরাচারের দোসরদের ফাঁদে কোনোভাবেই পা দেওয়া যাবে না, খুলনায় জামাতের আমির। দৈনিক ভোরের কাগজ বিনোদন পেজের আমরা একটা খবর দেখতে পাচ্ছি, অভিনেত্রী হওয়ার স্বপ্ন ছিল ছিল না প্রিয়াঙ্কার। আওয়ামী লীগ আমলে প্রতি বছর পাচার হয় ষোলো বিলিয়ন ডলার, জাতীয় ঐক্য আলোচনায়। এ খবরে আরও বলা হয়েছে, রূপরেখা ও উদ্যোগ দৃশ্যমান নয়, গোড়াপত্তন কোথায় জানে না কেউ। মুখে ঐক্য, অন্তরে সন্দেহ, অবিশ্বাস। ভারতের সঙ্গে টানাপোড়েনে ভিসা আবেদন তৃতীয় দেশে, খেলাপির দায়ে এস আলমের বিরুদ্ধে মামলা, এক হাজার নয়শো চৌষট্টি কোটি টাকা। চুয়ান্ন ইসকন ভক্ত বেনাপোল থেকে ফেরত, ভারত যেতে বাধা। আলু রপ্তানি ফের বন্ধ করল ভারত। নয়াদিগন্ত, তারেকসহ অভিযুক্ত সবাই খালাস। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার বিচার অবৈধ ঘোষণা হাইকোর্টের। হাসিনার আমলে বছরে ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে, নিরাপদ জায়গায় নিয়ে যেতে চাই দেশ ও জাতিকে, সেনাপ্রধান। জট খুলছে তারেক রহমানের মামলার, দিন শেষে ন্যায় ও ন্যায্যতা বিজয়ী হয় বললেন তারেক রহমান। এস আলম গ্রুপের কোম্পানির বিরুদ্ধে জনতা ব্যাংকের মামলা। দৈনিক যুগের আলো, সব পত্রিকায় মোটামুটি একই খবর। প্রমাণ হলো তারেক রহমানের বিরুদ্ধে সব মামলা ছিল ষড়যন্ত্রমূলক, বললেন মির্জা ফখরুল।
তাই বলে কি একটা মামলাও যৌক্তিক নয়? সরকারি চাকরিজীবীরা রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াতে পারবেন না। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আওয়ামী লীগের চেয়েও খারাপ করছে অন্তর্বর্তী সরকার, ডিওএ। দৈনিক যুগান্তর, ফিল্মফেয়ারে জয়ার সিনেমা, আনন্দনগর পেজে লেখা হয়েছে খবরটি যুগান্তরের। পনেরো বছরে আটাইশ লাখ কোটি টাকা পাচার, অর্থনীতির শ্বেতপত্র প্রকাশ। তারেক সহ সব আসামি খালাস, দীর্ঘ অপেক্ষার পর ন্যায় বিচার পেয়েছি, বাবরের স্ত্রী তাহমিনা। দুর্দশাগ্রস্ত ঋণ পৌনে লাখ কোটি টাকা, খেলাপি ঋণ পঁচিশ থেকে তিরিশ শতাংশে পৌঁছে যাবে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আমার বয়স সতেরো, আব্বুর জেলের বয়সও সতেরো, জাহাঙ্গীরের মেয়ে হুমায়রা। আমরা ন্যায় বিচার পেয়েছি, পিন্টুর ভাই টুকু। বিএনপিতে স্বস্তি, রাজধানীতে আনন্দ মিছিল। যুক্তরাজ্যে হাসিনা ঘনিষ্ঠদের বিপুল সম্পত্তির খোঁজ, এই খবরে আরও বলা হয়েছে, গার্ডিয়ানের প্রতিবেদন, ব্যাংক থেকে নেওয়া ঋণ পরিশোধ না করে বাংলাদেশ থেকে হুন্ডির মাধ্যমে পাচার করে অর্থ দিয়েই এসব সম্পত্তি কেনা হয়। ভারতীয় গণমাধ্যম প্রোপাগান্ডায় নেমেছে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা।